আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন লট চলে আসছে, দেখতে পাচ্ছেন ফারুক IT সলিউশনে এইচপির বড় লট চলে আসছে এইট ফোর জিরো জি সিক্সের, দেখতে পাচ্ছেন একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। একটু দেখাবো আপনাদেরকে এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপ। এখনকার সময় সবচেয়ে পপুলার এবং ভাইরাল ল্যাপটপ হচ্ছে eight four zero G six, যেটাতে আপনি four point one zero turbo boost টেকনোলজির টেন জেনারেশন সমান একটা প্রসেসর কিন্তু আপনি জি সিক্সে পাচ্ছেন। এবং এটাতে আট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। এটা কিন্তু টাচ স্ক্রিন ভিউয়ার্স, টাচে আপনার খুব দ্রুত কাজ করবে। আমরা কিন্তু টাচ স্ক্রিন দিচ্ছি নন টাচের দামে, প্যানেল টাচ, যেটা পেপার টাচ, খুবই উন্নত, ভাঙার চান্স নেই। তো এই ল্যাপটপটি আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কোর I ফাইভের eight generation eight three six five U, graphics রয়েছে ইন্টেল ইউএইচডি, আট জিবি বা ষোলো জিবি গ্রাফিক্স পাবেন। এই ল্যাপটপটাতে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে এখানে ফেস ডিটেক্ট সেন্সর সব কিছু রয়েছে। পিছনে যদি আমরা দেখি একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে এইট ফোরটি জি সিক্স। আমরা প্রাইস রেখেছি খুবই অফার প্রাইস আপনাদের জন্য, একদম ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি আঠাশ হাজার নয়শো টাকা। আঠাশ হাজার নয়শো টাকা আপনারা টাচ স্ক্রিন ডিসপ্লের এইট ফোর জিরো জি সিক্সের অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যাদের লাগবে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এগুলো সবই জি সিক্সের ল্যাপটপ। এছাড়া জেড বুকের ল্যাপটপ আছে, ZBook fourteen U G six, fourteen U G six, এটা আমাদের নতুন রিস্টক হয়েছে। Core i seven, core i five দুইটা মডেলই আছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। জেডবুক ফোরটিন you জি সিক্সের এই ল্যাপটপগুলোও কিন্তু একেবারে fully fresh condition, chocolate colour হবে। প্রাইস থাকছে I five ত্রিশ হাজার নয়শো টাকা, বত্রিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন I five. আর যারা কোর I seventy নেবেন, কোর I সেভেনের প্রাইস থাকবে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি জেডবুক ফোরটিন you জি সিক্সের এই ল্যাপটপটি আপনারা সব ধরনের কাজ করতে পারেন। ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা কোর I seventy. তো দুইটা মডেলই অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। এছাড়া টি ফোর এইট জিরোর কিন্তু লট চলে আসছে, T four eight zero, T four eight zero laptop পাচ্ছেন অনলি পঁচিশ হাজার নয়শো টাকা। T four eight zero Lenovo ThinkPad T four eight zero একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন পাবেন আমাদের কাছে। T four eight zero eight generation core i five, আট দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, এইট্টি পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথ রয়েছে, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার সহ তিনটে গিফট সহ টি ফোর এইট জিরো ল্যাপটপটি পঁচিশ হাজার নয়শো টাকা এইট জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ Faruk IT Solution. এগুলোও কিন্তু বিগ লট চলে আসছে, তো আপনারা চলে আমাদের কাছে ten generation core i five আছে, ডেলের ten generation core i five, price থাকছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় টেন জেনারেশন I five পাচ্ছেন ডেলের Latitude five three one zero, five three one zero ল্যাপটপটি ঢাকা সিটির মধ্যে সবচেয়ে ভালো রেট এবং ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পাবেন এখন ফারুক IT সলিউশনে। প্লাস তিনটে গিফট সহ এই ল্যাপটপগুলো রয়েছে, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, আট দুশো ছাপ্পান্ন জিবিতে ফাইভ থ্রি ডাবল জিরো ল্যাটিটিউডের model, ten generation core i five, Intel U H D, আট জিবি গ্রাফিক্স আছে, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। আট দুশো ছাপ্পান্ন জিবি এই মুহূর্তে রয়েছে, উইন্ডোজ টেন ইলেভেন দুটোই সাপোর্ট করবে এবং এগুলোর সাথে কিন্তু লং টাইম পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, দশ দিনের চেকিং গ্যারান্টি কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের উপর আছে। আরেকটি ভাইরাল ল্যাপটপ দেখাবো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে এখন viral laptop three one nine zero, three one nine zero version two চলে আসছে। ভার্সন টুটাতে কিন্তু আপনি থ্রি পয়েন্ট ওয়ান জিরো ভালো একটা প্রসেসর পাবেন ভার্সন টু।
এটা touch screen three sixty degree gorilla protected display three one nine zero, খুবই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আমাদের পাচ্ছেন। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডিতে প্রাইস রেখেছি পনেরো হাজার নয়শো টাকা। সাথে আবার তিনটে গিফটও পাচ্ছেন এই ল্যাপটপের সাথে, পনেরো হাজার নয়শো টাকা। এগুলো কিন্তু খুবই অফার প্রাইস, আপনারা প্রাইস যাচাই করে নেবেন। আট জিবি দিয়ে এবং ভার্সন টুটা কারো কাছে নেই, ইনশাল্লাহ আমাদের কাছে আসলে এগুলো কোয়ান্টিটি পাবেন। চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আর যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন একটু কম প্রাইজের মধ্যে, এটা আমাদের কাছে প্রায় থ্রি হান্ড্রেড পিস রয়েছে এসআর ট্রাভেলমেট সিরিজের। এসআর ট্রাভেলমেট সিরিজের খুবই ভালো পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি এসআর ট্রাভেলমেট সিরিজের, এবং ব্যাকলাইট কিবোর্ড হবে, তারপরে zoom in zoom out touchpad হবে। টাচপ্যাডটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন অ্যাপেলের মতো, ফিঙ্গারপ্রিন্ট আছে। তারপরে two G B dedicated D D R five, D D R five কিন্তু একদম লেটেস্ট মডেলের গ্রাফিক্স, ডিডিআর ফাইভের গ্রাফিক্স পাচ্ছেন, কোর I সেভেনের প্রসেসর পাচ্ছেন এবং আট জিবি র্যাম ডিডিআর ফোরের চারটে র্যামের স্লট, একটা স্লটে আট জিবি র্যাম লাগানো রয়েছে, আরও তিনটা স্লট কিন্তু ফাঁকা রয়েছে এই ল্যাপটপে। এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। চমৎকার ল্যাপটপ, আড়াই তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে আই সেভেনের এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজ ঘরে বসে আপনারা করতে পারেন। যারা বিশেষ করে আউটসোর্সিং ফ্রিল্যান্সিংয়ের জন্য বা কাজ শিখবেন, ভালো একটা ল্যাপটপ, লংজিভিটি ল্যাপটপ চাচ্ছেন, আপনারা এটা দেখতে পারেন। কার্বন ফাইবার বডির ল্যাপটপ, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ বাইশ হাজার নয়শো টাকায় দিচ্ছি আমরা। বাইশ হাজার নয়শো টাকায় two G B dedicated D D R five graphics সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন, আমাদের ডেসক্রিপশনে কিন্তু ফোন নাম্বার রয়েছে এবং ভিডিও স্ক্রিনেও নাম্বার থাকবে, ডিটেলস আলোচনা করে নিতে পারবেন। তো আমাদের কাছে আরও কিছু মডেল রয়েছে, আরও অফার প্রাইস আরও কিছু সুন্দর সুন্দর মডেল রয়েছে, যেমন এটাও রয়েছে রাইজেন সেভেনের এলিট বুকের ল্যাপটপ, রাইজেন সেভেন, যেটা ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, এলিট বুকের metallic body Ryzen seven processor দিয়ে প্রাইস দিয়েছে আমরা অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে রাইজেন ফাইভ সেভেনের এই ল্যাপটপটি কিন্তু রয়েছে। এছাড়া আমাদের কাছে রাইজেন ফাইভের আরও কিছু লেটেস্ট মডেল রয়েছে। এটা হচ্ছে এলিট বুকের এলিট বুকের এইট ফোর ফাইভ জি সেভেনের ল্যাপটপ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ পাবেন আমাদের কাছে, একদমই নতুন কন্ডিশন রয়েছে। রাইজেন ফাইভ প্রসেসর, যেটাতে আপনার বারোটা প্রসেসর, ছয়টা কোর রয়েছে, খুবই ফাস্টলি যে কোনো কাজ করতে পারবেন। ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে নিতে পারবেন আমাদের কাছে। এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে আছে। আরেকটি চমৎকার ল্যাপটপ আছে হাই কনফিগারেশনের, যারা হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন তিন চার সেকেন্ডের মধ্যে ল্যাপটপ ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই ল্যাপটপটি কিন্তু গেমিং প্রসেসর দিয়ে আসছে। এটা হচ্ছে double four five G eight, double four five G এইটের ল্যাপটপ। তো এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো থাকে, আপনার এটা প্রায় চার ঘন্টা ব্যাকআপ পাবেন। একেবারে নতুন আছে, নতুনের সাথে মিলিয়ে নেবেন, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু নেই, এ প্লাস গ্রেড, মানে নতুনের সাথে কম্পেয়ার করবেন এই ল্যাপটপটি আমাদের।
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ষোলো এমবি ক্যাশের রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের প্রসেসর, ছাপ্পান্নশো সিরিজের সিক্সটিন এমবি ক্যাশের প্রসেসর, মানে ক্লিক করার সাথে কাজ করবে। এগুলা নর্মাল ল্যাপটপগুলো যেটা আপনি তিন তিন মিনিটে যে কাজগুলো করবেন, এটা আপনি ধরেন দশ সেকেন্ডের মধ্যে এই কাজ কমপ্লিট করতে পারবেন। এত ফাস্ট ল্যাপটপটি, কথাই নয়। আপনারা আসবেন, এসে বসে চেক করে তারপরে আপনারা কিন্তু আমার কথার সাথে মিলিয়ে নেবেন এই ল্যাপটপটার ইনফরমেশনটি। তো এরপর আরও কিছু ল্যাপটপ আছে ডেলের, ডেল ল্যাটিচিউড সিরিজের চমৎকার ল্যাপটপ আছে। এই ল্যাপটপটা আমরা অনেক সেল করেছি, Dell Latitude five four double zero, যেটা উনত্রিশ তিরিশ হাজার টাকা বা প্রাইস ছিল, এখন পঁচিশ হাজার পাঁচশো টাকা। কত ডিসকাউন্ট করে দিয়েছি ডেলের ফাইভ ফোর ডাবল জিরো পঁচিশ হাজার পাঁচশো টাকা, এইট জেনারেশন কোর I ফাইভের ল্যাপটপ, আট জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টসের, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি ব্যবহার করা হয়েছে। আপনাদের আসলে ইনফরমেশনগুলো ওয়ান বাই ওয়ান চেক করে দেবো এবং ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টা থাকবে। ন্যানো বেজেলের চোদ্দো point one inch display, face detect sensor, সব ধরনের ফিচার কিন্তু এই ল্যাপটপে আছে। একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, সাথে তিনটে গিফট সহ এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে Faruk IT সলিউশনে পাচ্ছেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। তো এরকম অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ আছে আমাদের নগদের পাশাপাশি কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে। আপনারা চাইলে তিন থেকে ছত্রিশ মাসের প্রত্যেকটা ল্যাপটপ ইএমআই ফ্যাসিলিটি নিতে পারবেন। প্রচুর ল্যাপটপ চলে আসছে, একদম ভরপুর মডেল কিন্তু এখন Faruk IT Solution available. Eid পরবর্তী সময়ে আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকবে। আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন বা সরাসরি ফোন কল করে ডিটেলস ইনফরমেশন নেবেন। আরেকটা চমক রয়েছে আপনাদের জন্য, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা ডেলের seven four seven three double zero, seven three double zero carbon ফাইবারের বডির খুবই চমৎকার ল্যাপটপ, তেইশ হাজার নয়শো নিরানব্বই, এইট জেনারেশনের প্রসেসর কোর I ফাইভের, আট জিবি র্যাম, ডিডিআর ফোর এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু পাচ্ছেন। লাইট ওয়েট, যারা বিভিন্ন জায়গায় ক্যারি করবেন, স্লিম একটা ল্যাপটপ চাচ্ছেন, ডেল এক্সপিএস এর মতো হবে, কার্বন ফাইবার বডি দিয়ে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সুবর্ণ সুযোগ, চলে আসবেন। এরকম অফার কিন্তু সবসময় আমরা দিতে পারি না। তো ঈদ পরবর্তী সময়ে মার্কেট রানিং করার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের উপরে প্রচুর ডিসকাউন্ট দিয়েছি ভিউয়ার্স, আপনারা চলে আসবেন। এছাড়া আমাদের পিছনে আরও কিছু ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন, যেমন আপনার জি এইটের ল্যাপটপ আছে এইট ফোর জিরো, তারপর বড় ডিসপ্লে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি যারা এইচপি ল্যাপটপ চাচ্ছেন নিতে পারবেন। তারপর থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে এইচপি এলিট বুকের থ্রি সিক্সটি ডিগ্রি, এখানে ডেলের ল্যাপটপ আছে, প্রোবুকের ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে, এখানে ল্যাপটপ আছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ। এগুলো আমরা প্রিভিয়াস ভিডিওতে অনেক ইনফরমেশন দিয়েছি, আপনারা চাইলে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিতে পারেন। ZBook Firefly G eight eleven generation core i five ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপগুলো, একদম দ্রুত গতি সম্পন্ন ল্যাপটপগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারবেন আমাদের থেকে। এছাড়া ইয়োগার কিছু ল্যাপটপ আছে, লেনোভো ইয়োগা, যেটা এখনও নতুনের ওয়ারেন্টি আছে, আপনারা যারা নতুনের মতো ল্যাপটপ চাচ্ছেন নিতে পারবেন। Lenovo Lenovo Yoga three sixty degree convertible, এই ল্যাপটপগুলো এখনও সাতাশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, সাতাশ মাসের, মানে বুঝতে পারছেন লং টাইম একটা ওয়ারেন্টি আপনি নতুনে পাচ্ছেন। নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, মানে একবার চার্জ দিলে আপনি চার্জের টাইম ভুলে যাবেন কখন চার্জ দিয়েছেন, এত ভালো ব্যাটারি ব্যাকআপ, সাথে ফাস্ট ফাস্ট চার্জিং ব্যবহার করা হয়েছে, টাইপ সি ফাস্ট চার্জিং। খুবই চমৎকার ল্যাপটপ, উইন্ডোজ ইলেভেন দিয়ে এই ল্যাপটপগুলো আসছে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া আরও অনেক ল্যাপটপ আছে পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে, লো প্রাইজের অনেক ভালো ভালো ল্যাপটপ আছে, সারফেস, সারফেস বুক টু, তারপর সারফেস ল্যাপটপ, এগুলো কিন্তু রয়েছে। ম্যাকের ল্যাপটপ আছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।